বাংলাদেশকে টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বাদ দেওয়া হয়েছে, খবরটা নিঃসন্দেহে দুঃখজনক। দুঃখজনক হলেও অপ্রত্যাশিত নয়, কারণ আইসিসি বরাবরই ভারতের স্বার্থকে প্রাধান্য দিয়ে এসেছে। এই সিদ্ধান্ত আগেই অনুমান করা যাচ্ছিল। আইসিসির বোর্ড মিটিংয়ে একমাত্র পাকিস্তানই বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়েছে। আশ্চর্যের বিষয়, আর কোনো দেশ আমাদের সমর্থনে কথা বলেনি। যে পাকিস্তানকে আমরা প্রায়ই অবজ্ঞা করি, যাকে নিয়ে আমাদের দেশে অহেতুক বিদ্বেষ ছড়ানো হয়, সেই পাকিস্তানই আজ আমাদের পাশে দাঁড়িয়েছে। আমি জানি এখন অনেকেই বলবে আমি পাকিস্তানের দালালি করছি, কিন্তু আমি স্পষ্ট করে বলতে চাই, এখানে রাজনীতির কোনো প্রশ্ন নেই, শুধু ক্রিকেটের কথা বলা হচ্ছে। তাই অনুরোধ থাকবে, কেউ এটাকে রাজনৈতিকভাবে নেবেন না। দুই হাজার নয় সালে লাহোরে শ্রীলঙ্কা দলের ওপর ভয়াবহ হামলার পর পাকিস্তান কার্যত বিশ্ব ক্রিকেট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সেই সময় পাকিস্তান বাংলাদেশের সহায়তা চেয়েছিল, বাংলাদেশের সঙ্গে সিরিজ খেলার অনুরোধ জানিয়েছিল। বাংলাদেশ প্রথমে রাজি হলেও পরে নিরাপত্তাজনিত কারণে দুই হাজার বারো সালে সেই সিরিজ বাতিল করে। এরপর দুই হাজার চোদ্দ সালে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও ভারত একত্রে আইসিসির নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করে। বোর্ড মিটিংয়ে তখনও পাকিস্তান এই পরিকল্পনার বিরোধিতা করেছিল, কিন্তু দুঃখজনকভাবে বাংলাদেশ তখন ভারতের পক্ষ নিয়েই সেই সিদ্ধান্তে সম্মতি দেয়। দুই হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হওয়ার কথা ছিল, কিন্তু সেখানেও আমরা বরাবরের মতো ভারতের পক্ষ অবলম্বন করেছি। সত্যটা হলো, ক্রিকেটের প্রশ্নে আমরা কখনোই পাকিস্তানের পক্ষে দাঁড়াইনি, বরং সবসময় ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করেছি। আজ সেই ভারতই আমাদের স্পষ্ট করে দেখিয়ে দিল আইসিসির রাজনীতিতে বাংলাদেশের অবস্থান কোথায়। এটা আগের সরকারের সময়কার কথা, যারা বরাবরই ভারতের তোষামোদিতে ব্যস্ত ছিল। তবে আমি রাজনৈতিক বিতর্কে যেতে চাই না। আমি শুধু এটুকুই বলতে চাই, আইসিসির একতরফা সিদ্ধান্তে যেসব দেশের ক্রিকেট ধ্বংসের মুখে, এখন সময় এসেছে তাদের এক হওয়ার। ভারতের এই দাদাগিরি বন্ধ করতে হলে সবাইকে একসঙ্গে কথা বলতে হবে। আমরা সবাই জানি বাংলাদেশের দর্শক কতটা ক্রিকেট পাগল। এই শক্তিটাই আমাদের সবচেয়ে বড় অস্ত্র। চাইলেই আমরা পরিবর্তনের সূচনা করতে পারি। এখন সময় এসেছে চুপ করে থাকার নয়, এক হওয়ার, কথা বলার।
मेरा ख्याल है बांग्लादेश के साथ ज़्यादती हुई है और मैंने आईसीसी की बोर्ड की मीटिंग में भी यही कहा था, आप डबल स्टैंडर्ड्स नहीं कर सकते हैं कि एक मुल्क के लिए आप कहें कि जी जो मर्ज़ी जब मर्ज़ी फ़ैसला कर ले और दूसरे मुल्क के लिए टोटली अपोजिट फ़ैसला करें। और इसीलिए हमने ये स्टैंड लिया है कि बांग्लादेश के साथ ज़्यादती हो रही है। बांग्लादेश को हर सूरत में वर्ल्ड कप को में उनको खिलाना चाहिए, वो एक बड़ा स्टेक होल्डर है।